একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের সঙ্গে শেয়ার করি। খবরটা হচ্ছে এরকম যে যুক্তরাষ্ট্রের দুজন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী একযোগে একসঙ্গে বাংলাদেশ সফরে আসছেন। তারা বুধবার ভোরে বাংলাদেশে পৌঁছাবেন এবং তাদের সঙ্গে মিয়ানমারে নিযুক্ত যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত রয়েছেন তিনিও যোগ দেবেন বলে জানানো হচ্ছে বা খবর পাওয়া যাচ্ছে। এখন আমাদের সবার মনে যে প্রশ্নটা যাচ্ছে যে হঠাৎ করে ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পরে যেহেতু এত বড় কোনো ডেলিগেট বাংলাদেশে আসেনি, এত উচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা, যুক্তরাষ্ট্রের কোনো কর্মকর্তা যেহেতু বাংলাদেশে আসেনি, তার মানে হচ্ছে হঠাৎ করে তারা কেন বাংলাদেশ সফরে আসছেন? তাদের কনসার্নে কোন কোন বিষয়গুলো আছে, তারা কোন কোন বিষয়গুলো নিয়ে আমাদের সরকারের সঙ্গে কথা বলতে পারেন, তাদের এই সফরসূচিতে কোন কোন বিষয় আছে, তারা ঠিক কি কি করবেন, কার কার সঙ্গে কথা বলবেন, নিশ্চয়ই এই প্রশ্নগুলো আমাদের সবার মধ্যে আসছে। সেই বিষয়গুলোই আমরা আজকে জানার চেষ্টা করব। কূটনৈতিক সূত্র এবং গণমাধ্যমের প্রতিবেদন থেকে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে সেগুলো হচ্ছে যে এরকম যে এই প্রতিনিধি দলটি, যুক্তরাষ্ট্রের এই প্রতিনিধি দলটি বাংলাদেশের যে সংস্কার প্রক্রিয়া সেটি নিয়ে কথা বলবে, কিভাবে বাংলাদেশ সংস্কার করছে, কিভাবে বাংলাদেশ সংস্কার করতে চাচ্ছে এবং এই বিষয়ে যুক্তরাষ্ট্র কিভাবে সহায়তা করতে পারে, যুক্তরাষ্ট্র কিভাবে ভূমিকা রাখতে পারে, এই বিষয়গুলো আলোচনায় আসবে। বাংলাদেশ কিভাবে গণতান্ত্রিক পথে যাবে, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ কিভাবে হবে, সেই বিষয়টা যুক্তরাষ্ট্র বেশ, এই প্রতিনিধি দল বেশ গুরুত্ব দিবে বলে ধারণা করা হচ্ছে। পাশাপাশি আর যে বিষয়গুলো আসছে, যেমন ডোনাল্ড ট্রাম্পের যে পাল্টা শুল্ক আরোপ, এই বিষয়টি আলোচনায় আসবে, রোহিঙ্গা ইস্যু অবশ্যই আলোচনায় আসবে, মিয়ানমার ইস্যু আলোচনায় আসবে, পাশাপাশি ঢাকা এবং ওয়াশিংটনের মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কে নানা দিক আলোচনায় আসবে। এই প্রতিনিধি দলটি বাংলাদেশে এসে কি কি করবেন? এই প্রতিনিধি দলটি বাংলাদেশে এসে প্রথমে তাদের যে মার্কিন দূতাবাস আছে, বাংলাদেশে নিযুক্ত যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আছেন, যে কূটনীতিক বৃন্দরা আছেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের কাছ থেকে বাংলাদেশ সম্পর্কে ব্রিফ নেবেন, বাংলাদেশ সম্পর্কে জানবেন, বাংলাদেশ সম্পর্কে ডিটেল তথ্য নিয়ে তারা আমাদের দেশের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলবেন, বিএনপির সঙ্গে কথা বলবেন, জামায়াত ইসলামের সঙ্গে কথা বলবেন, আরো যেসব অন্যান্য দল আছে, ছাত্রদের দল আছে, সব রাজনৈতিক দলের সঙ্গে তারা কথা বলবেন বলে জানা যাচ্ছে। এরপর তারা কি করবেন? এরপর তারা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে কথা বলবেন, আমাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছেন খলিলুর রহমান, ওনার সঙ্গে কথা বলবেন এবং আমাদের যে এই মুহূর্তে যে অন্তর্বর্তী সরকার, এই সরকারের যারা শীর্ষ কর্মকর্তা আছেন তাদের নানা জনের সঙ্গেই তাদের দেখা করার, আলোচনা করার, বৈঠক করার কথা শোনা যাচ্ছে। এখন যে বিষয়টা উম আমাদের আপনাদের সবার কাছেই নতুন বলে মনে হচ্ছে সেটা হচ্ছে দুজন উপপররাষ্ট্রমন্ত্রী একযোগে ঢাকায় আসছেন। বিষয়টা একটু কেমন শোনাচ্ছে না, মনে হচ্ছে না যে খুব গুরুত্বপূর্ণ কিছু, খুব মহাগুরুত্বপূর্ণ কিছু বা ওরকম কিছু বিষয় আছে, নইলে দুইজন উপপররাষ্ট্রমন্ত্রী কেন একযোগে ঢাকায় আসবেন?
গণমাধ্যম, কূটনৈতিক সূত্র এবং বিভিন্ন সূত্র থেকে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে মিয়ানমারের বিষয়ে, স্পেসিফিক্যালি মিয়ানমারের বিষয়ে, রোহিঙ্গাদের বিষয়ে, মিয়ানমারের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলার জন্য একজন উপপররাষ্ট্রমন্ত্রী আসছেন। তিনি যে বিষয়গুলো নিয়ে কথা বলবেন, যতগুলো যে ধারণা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে রোহিঙ্গা ইস্যু, মিয়ানমার ইস্যু। আপনারা জানেন যে মিয়ানমারে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রায় নেই বললেই চলে, শুধু গুটি অল্প কিছু জায়গায় বর্তমানে জান্তা সরকারের নিয়ন্ত্রণ রয়েছে। মিয়ানমারে এখন অবাধে মাদক, অবৈধ মাদক চোরাচালান, নারী শিশু নির্যাতন, বিভিন্ন ধরনের অপরাধী কার্যকলাপ, অন্য দেশের নাগরিকদের জিম্মি করে নির্যাতন করে টাকা আদায় সহ নানা ধরনের অপরাধের খবর পাওয়া যাচ্ছে এবং সেটা প্রতিদিনই ঘটছে, হর হামেশা ঘটছে। এই বিষয়গুলো ওই মিয়ানমারের যেই কূটনীতিক আসছেন, মিয়ানমারের যে যুক্তরাষ্ট্রের যে অ্যাম্বাসেডর আসছেন এবং উনি এবং আরেকজন যে উপপররাষ্ট্রমন্ত্রী, তাদের মূল কনসার্নে, মূল আলোচ্য আলোচ্য সূচিতে থাকবে বলে জানা যাচ্ছে। এখন আমরা যদি একটু গণমাধ্যমের দিকে তাকাই যে আমাদের সরকার কি বলছে। আমাদের সরকার যেমন পররাষ্ট্র উপদেষ্টা প্রথম আলোকে বলেছেন যে Donald Trump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর এটি হতে যাচ্ছে দেশটির উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। ফলে দুই দেশের সম্পর্কে নানা বিষয় এখানে আলোচনা হবে। প্রাসঙ্গিকভাবে ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের বিষয়টি এই আলোচনায় বেশ গুরুত্ব পাবে বলে উনি প্রথম আলোকে জানিয়েছেন।